বলে কি, মুরব্বীরা বলেন, কোন বাড়ির মধ্যে যদি কোনো একটা মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পর, কাফন দাফনের পর ওই ব্যক্তির যত কাপড় চোপড় রয়েছে, যে কাপড়গুলো সে ব্যবহার করেছে অথবা ব্যবহার করে নাই, বাড়ির আলমিরা শোকেসের ভিতরে ছিল, বলে যে, "হুজুর, আমি তো আপনার চাচা তো মারা গেছে, এই কাপড়গুলো কি করব? এই কাপড়গুলো তো বাড়ির মধ্যে রাখা যাবে না, এই কাপড়গুলো তো ব্যবহার করা যাবে না, এগুলা অন্য কাউকে দিয়ে দিতে হবে।" দেখেন, যেই বাবা, যেই স্বামী, যেই ভাই আপনাদের জন্য এত পরিশ্রম করে গিয়েছে, বিদেশের মধ্যে গিয়ে এত টাকা কামাইছে, তোমাদেরকে খাওয়ানোর জন্য, সুখে রাখার জন্য বাড়ি করেছে, বিল্ডিং করেছে। আজকে তোমার বাবা, তোমার স্বামী, তোমার ভাই মারা গিয়েছে, আপনি ওই ব্যক্তিকে কাফন দেওয়ার পর সেই ব্যক্তির এই যে কাপড় চোপড়গুলো পর্যন্ত বাড়ির মধ্যে আপনি রাখতে চান না, বাহিরে দিয়ে দিতেছেন। বলতেছেন আপনার স্বামীর কাপড় ঘরের মধ্যে রাখা যাবে না, আপনার বাবার কাপড় ঘরের মধ্যে রাখা যাবে না, আপনার ভাইয়ের কাপড় ঘরের মধ্যে রাখা যাবে না, আপনার সন্তানের কাপড় ঘরের মধ্যে রাখা যাবে না। কারণ ঘরের মধ্যে ওই কাপড়গুলো যদি রাখে, ওই ঘরের মধ্যে অশুভ হবে, ওই কাপড়গুলো রাখা যাবে না। বন্ধুরা, একবার চিন্তা করে দেখেন, এই মানুষটা আপনাদের জন্য কত না কষ্ট করেছে, বিদেশের মধ্যে গিয়ে কাজ করেছে, শততলা 50 তলা বিল্ডিং এর উপর জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে আপনাদেরকে টাকা পাঠাইছে বিকাশের মধ্যে। আপনারা দেশের মধ্যে আনন্দ করেছেন, ফুর্তি করেছেন, সেই টাকা নিয়ে আপনারা সুখে শান্তি জীবন যাপন করেছেন। আজকে সেই সন্তানের কাপড়গুলো পর্যন্ত স্মৃতি হিসাবে ঘরের মধ্যে রাখতে চান না, জোরে বলেন ঠিক কিনা? এসব কথা কি বিশ্বাস করা যাবে? যে মানুষটা আপনার জন্য এত কিছু করেছে, তার কাপড়গুলো স্মৃতি হিসাবে ঘরের মধ্যে রেখে দিবেন। এখন বলে যে, "হুজুর, কাপড়গুলো তাড়াতাড়ি নিয়ে যান, কাউকে দিয়ে দেন।" আফসোস, আফসোস। আহা, কোন সমাজের মধ্যে আমরা বাস করি, কোন সমাজের মধ্যে আমরা বাস করি, চিন্তা করি চঅ না বাস। আহা, যে মায়ে 10 মাস 10 দিন গর্ভত লইয়েরে ফোয়াছা বড় গরি গিয়ে, এই মা মারা গিয়ে সারা বার মিশাই দি ফেলর দিন ওরা ঘরত রাহি ন দি। আম্মা মারা গিয়ে, আম্মা স্মৃতি হিসেবে আলমারি রাহি দিয়ুম দিয়া। আলমারি রাহি দিয়ুম দে। এই বা আমি কি দি ফেলার দে তাড়াতাড়ি। ঘরর মধ্যে।